এবার আপনারা বলুন, সে সময়ের মানুষেরা অন্যায় করত, মানুষ হত্যা করত, যার কারণে তারা বর্বর। সে সময়ের হত্যার পরিমাণ এত বেশি ছিল না, বর্তমানে হত্যার পরিমাণ যেই পরিমাণ বেড়ে গেছে, এই অন্যায়গুলি তারা করার কারণে যদি এটি অন্যায় হয়, যার কারণে তাদেরকে বর্বর জাতি হিসেবে আমরা চিনি, বর্তমানেও তো এর চাইতে বেশি অন্যায় হচ্ছে, মানুষ হত্যা হচ্ছে।
পরিমাণ এত বেশি ছিল না, বর্তমানে হত্যার পরিমাণ যে পরিমাণ বেড়ে গেছে, এই অন্যায়গুলি তারা করার কারণে যদি এটি অন্যায় হয়, যার কারণে তাদেরকে বর্বর জাতি হিসেবে আমরা চিনি। বর্তমানেও তো এর চাইতে বেশি অন্যায় হচ্ছে, মানুষ হত্যা হচ্ছে।
তাহলে বর্তমানে আমরা তো ওদের চাইতে আরো বর্বর, আরো বেশি বর্বর হয়ে পড়েছি।
তাহলে বর্তমানে আমরা তো ওদের চাইতে আরো বর্বর, আরো বেশি বর্বর হয়ে পড়েছি।
ঠিকটা বা ঠিক বললাম? কথা বুঝেন না আপনারা?
ঠিক না ঠিক?
সম্মানিত হাজিরিন, কোরআন কেন নাজিল হয়েছিল?
সম্মানিত হাজিরিন, কোরআন কেন নাযিল হয়েছিল?
বর্বর জাতি ছিল তারা।
বর্বর জাতি ছিল তারা।
তৎকালীন সময়ের মানুষের এমন কোনো অন্যায় ছিল না যে অন্যায় সামগ্রিকভাবে আরবের মানুষেরা করে নাই।
তৎকালীন সময়ের মানুষের এমন কোনো অন্যায় ছিল না যে অন্যায় সামগ্রিকভাবে আরবের মানুষেরা করে নাই।
একেবারে অন্যায়ের তলানিতে তারা ডুবে গিয়েছিল।
একেবারে অন্যায়ের তলানিতে তারা ডুবে গিয়েছিল।
সামগ্রিকভাবে সকল অন্যায় তারা করছিল।
সামগ্রিকভাবে সকল অন্যায় তারা করছিল।
এমনকি জীবন্ত নিজেদের কন্যা সন্তানদেরকে তারা প্রথিত করত, দাফন করত তারা।
এমনকি জীবন্ত নিজেদের কন্যা সন্তানদেরকে তারা প্রথিত করত, দাফন করত তারা।
নাউজুবিল্লাহ বলতেও লজ্জা লাগে, সংকোচ বোধ হয়।
নাউজুবিল্লাহ বলতেও লজ্জা লাগে, সংকোচ বোধ হয়।
নিজেদের মা, বোন, আপন আপন যাদের সাথে দৈহিক সম্পর্ক স্থাপন করা হারাম, নাউজুবিল্লাহ, তাদের মেজাজ এত বিকৃত হয়ে গিয়েছিল যে নিজেদের মা, বোন, নিজের মেয়ের সাথে পর্যন্ত তারা এই অবৈধ সম্পর্ক স্থাপন করত।
নিজেদের মা, নিজেদের আপন আপন যাদের সাথে দৈহিক সম্পর্ক স্থাপন করা হারাম, নাউজুবিল্লাহ, তাদের মেজাজ এত বিকৃত হয়ে গিয়েছিল যে নিজেদের মা, নিজের মেয়ের সাথে পর্যন্ত তারা এই অবৈধ সম্পর্ক স্থাপন করত।
নাউজুবিল্লাহ মিন জালিক। জোরে পড়েন।
নাউজুবিল্লাহ মিন যালিক। জোরে পড়েন।
সম্মানিত হাজিরিন, এর চেয়ে তার কি বলবো আপনাদেরকে?
সম্মানিত হাজিরিন, এর চেয়ে তার কি বলবো আপনাদেরকে, এমন কোনো অন্যায় ছিল না যে অন্যায়গুলি তারা করে নাই।
এমন কোনো অন্যায় ছিল না যে অন্যায়গুলি তারা করে নাই। এই অন্যায় ডুবে থাকা সমাজকে, এই বর্বর জাতিকে আল্লাহ পাক মানুষ বানাবার জন্য হায়ওয়ান হয়ে গিয়েছিল তারা।
এই অন্যায় ডুবে থাকা সমাজকে, এই বর্বর জাতিকে আল্লাহ পাক মানুষ বানানোর জন্য হায়ওয়ান হয়ে গিয়েছিল তারা।
হিংস্র প্রাণীও যাদের অবস্থা দেখে লজ্জিত ছিল সে সময়ের হিংস্র প্রাণীরাও এরা এদের চেয়ে নিম্নমানের হয়ে গিয়েছিল।
হিংস্র প্রাণীও যাদের অবস্থা থেকে লজ্জিত ছিল সে সময় হিংস্র প্রাণীরাও এরা এদের চেয়ে নিম্নমানের হয়ে গিয়েছিল।
এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব বানানোর জন্য, জান্নাতি বানাবার জন্য, অপরাধ থেকে এদেরকে উঠাবার জন্য কোরআনে কারীম নাজিল করেছেন।
এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব বানানোর জন্য, জান্নাতি বানানোর জন্য, অপরাধ থেকে এদেরকে উঠানোর জন্য কোরআনে কারীম নাযিল করেছেন।
প্রেসক্রিপশন হিসেবে আল্লাহ পাক নাজিল করে দিয়েছেন, মেডিসিন হিসেবে নাজিল করে দিয়েছেন।
প্রেসক্রিপশন হিসেবে আল্লাহ পাক নাযিল করে দিয়েছেন, মেডিসিন হিসেবে নাযিল করে দিয়েছেন।
যে প্রেসক্রিপশনে মেডিসিন আল্লাহ দিয়েছেন যে এগুলি এগুলি তোমরা সব সেবন করো, দেখবা তোমরা প্রকৃত অর্থে মানুষ হতে পারবা।
যে প্রেসক্রিপশনে মেডিসিন আল্লাহ দিয়েছেন যে এগুলি এগুলি তোমরা সব সেবন করো, দেখবা তোমরা প্রকৃত অর্থে মানুষ হতে পারবা।
সম্মানিত হাজিরিন, সর্বপ্রথম যে আয়াত আল্লাহ নাজিল করলেন সেখানে সালাতের আয়াত নাজিল করেন নাই যে নামাজ পড়ো, যাকাতের আয়াত নাজিল করেন নাই, সাওমের আয়াত নাজিল করেন নাই, সেখানে হজের বিধান দেন নাই, জিহাদ ফি সাবিলিল্লাহর বিধান দেন নাই, তারপরে আল্লাহর রাস্তায় দান করার বিধান আল্লাহ দেন নাই।
সম্মানিত হাজিরিন, সর্বপ্রথম যে আয়াত আল্লাহ নাযিল করলেন সেখানে সালাতের আয়াত নাযিল করেন নাই যে নামাজ পড়ো, যাকাতের আয়াত নাযিল করেন নাই, সাওমের আয়াত নাযিল করেন নাই, সেখানে হজের বিধান দেন নাই, জিহাদ ফি সাবিলিল্লাহর বিধান দেন নাই, তারপর আল্লাহর রাস্তায় দান করার বিধান আল্লাহ দেন নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম যেই বিধান, যেটা আল্লাহ পাক যেই নির্দেশ নাজিল করেছেন সেটা হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তোমাকে যে আল্লাহ বানিয়েছেন সে আল্লাহর নামে পড়ো।
আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম যেই বিধান, যেটা আল্লাহ পাক যেই নির্দেশ নাযিল করেছেন সেটা হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তোমাকে যে আল্লাহ বানিয়েছেন সে আল্লাহর নামে পড়ো।
চিন্তা করে দেখেন এই আয়াতে কারিমার মধ্যে আমাদের যে কমন তিনটা প্রশ্ন ছিল, সেই তিনটা প্রশ্ন আপনি যদি গভীরভাবে চিন্তা করেন এই আয়াতে কারিমার মাধ্যমে আপনি সেই প্রশ্নগুলি খুঁজে বের করতে পারবেন।
চিন্তা করে দেখেন এই আয়াতে কারিমার মধ্যে আমাদের যে কমন তিনটা প্রশ্ন ছিল, সেই তিনটা প্রশ্ন আপনি যদি গভীরভাবে চিন্তা করেন এই আয়াতে কারিমার মাধ্যমে আপনি সেই প্রশ্নগুলি খুঁজে বের করতে পারবেন।
আমি জানি না আপনাদেরকে কথাগুলি বোঝাতে পারছি কিনা।
জানি না আপনাদেরকে কথাগুলি বুঝাতে পারছি।
সম্মানিত হাজিরিন, নামাজের বিধান আগে দেয় নাই, আল্লাহ পাক শিক্ষার বিধান আগে দিয়েছেন।
সম্মানিত হাজিরিন, শিক্ষার বিধান আগে দিয়েছেন।
কারণ হলো একটি জাতি যদি সুশিক্ষায় শিক্ষিত হতে পারে, একটি জাতি যদি কোরআন সুন্নাহর আলোকে নিজেদেরকে আলোকিত করতে পারে, অবশ্যই এই লোকগুলা কোনো ধরনের অন্যায় করবে না, কোনো ধরনের অপরাধের সাথে নিজেদেরকে জড়াবে না, ফাহশাই ওয়াল মুনকারাত, মুনকারাতের থেকে নিজেদেরকে বাঁচাবে, ফাহেশাত থেকে নিজেদেরকে বাঁচাবে, সকল ধরনের অন্যায় গর্হিত কর্মকাণ্ড থেকে নিজেদেরকে বাঁচাবে।
কারণ হলো একটি জাতি যদি সুশিক্ষায় শিক্ষিত হতে পারে, একটি জাতি যদি কোরআন সুন্নাহর আলোকে নিজেদেরকে আলোকিত করতে পারে, অবশ্যই এই লোকগুলা কোনো ধরনের অন্যায় করবে না, কোনো ধরনের অপরাধের সাথে নিজেদেরকে জড়াবে না, মুনকারাতের থেকে নিজেদেরকে বাঁচাবে, ফাহিশাত থেকে নিজেদেরকে বাঁচাবে, সকল ধরনের অন্যায় গর্হিত কর্মকাণ্ড থেকে নিজেদেরকে বাঁচাবে।
শর্ত হলো যদি আলোকিত মানুষ হতে পারে, শর্ত হলো যদি শিক্ষিত হতে পারে, শর্ত হলো যদি সুশিক্ষা শিক্ষিত হতে পারে।
শর্ত হলো যদি আলোকিত মানুষ হতে পারে, শর্ত হলো যদি শিক্ষিত হতে পারে, শর্ত হলো যদি সুশিক্ষা শিক্ষিত হতে পারে।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম অন্য কোনো বিধান না দিয়ে, অন্য কোনো নির্দেশ না দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সবার আগে শিক্ষার বিধানটা নাজিল করেছেন।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম অন্য কোনো বিধান না দিয়ে, অন্য কোনো নির্দেশ না দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সবার আগে শিক্ষার বিধানটা নাযিল করেছেন।
এমন শিক্ষাই আমাদেরকে শিখতে হবে, এমন শিক্ষাই আমাদের বাল বাচ্চাদেরকে দিতে হবে, যে শিক্ষার মাধ্যমে আমার সৃষ্টিকর্তার পরিচয় আমি খুঁজে পাই, যেই শিক্ষার মাধ্যমে আমাকে যা আল্লাহ একমাত্র তার দাসত্বের গোলামি করার জন্য বানিয়েছেন, সেই শিক্ষাটাই যেন আমরা সেখান থেকে আমরা পাই।
এমন শিক্ষাই আমাদেরকে শিখতে হবে, এমন শিক্ষাই আমাদের বাচ্চাদেরকে দিতে হবে যে শিক্ষার মাধ্যমে আমার সৃষ্টিকর্তার পরিচয় আমি খুঁজে পাই, যে শিক্ষার মাধ্যমে আমাকে আল্লাহ একমাত্র তার দাসত্বের গোলামি করার জন্য বানিয়েছেন, সেই শিক্ষাটাই যেন আমরা সেখান থেকে আমরা পাই।
এমন শিক্ষাটাই আসলে মূলত শিক্ষা।
এমন শিক্ষাটাই আসলে মূলত শিক্ষা।
সম্মানিত হাজরিন, এবার বলেন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে আমরা আপনারা আমাদের ছেলে মেয়েদেরকে যা পড়াইতেছি এবং পড়তেছি, সেই শিক্ষা সিলেবাসে এই প্রশ্নগুলির উত্তরকে আমরা যথাযথভাবে খুঁজে পাইতেছি।
সম্মানিত হাজরিন, এবার বলেন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে আমরা আপনারা আমাদের ছেলে মেয়েদেরকে যা পড়াইতেছি এবং পড়তেছি, সেই শিক্ষা সিলেবাসে এই প্রশ্নগুলির উত্তরকে আমরা যথাযথভাবে খুঁজে পাইতেছি।
এজন্য আমরা বলবো জাগতিক শিক্ষা প্রয়োজনের শিক্ষা, এটা যতটুকু প্রয়োজন ততটুকুর মধ্যে সীমাবদ্ধ রাখা দরকার।
এজন্য আমরা বলবো জাগতিক শিক্ষা প্রয়োজনের শিক্ষা, এটা যতটুকু প্রয়োজন ততটুকুর মধ্যে সীমাবদ্ধ রাখা দরকার।
কিন্তু আমরা আজকে চেতনা তো আমাদের অন্যরকম হয়ে গেছে, আমরা তো একেবারে হুমড়ি খেয়ে পড়েছি, সব বাদ দিয়ে জাগতিক শিক্ষার পেছনে আমরা আদা জল খেয়ে মাঠে মাঠে নেমে পড়েছি।
কিন্তু আমরা আজকে চেতনাটা আমাদের অন্যরকম হয়ে গেছে, আমরা তো একেবারে হুমড়ি খেয়ে পড়েছি, সব বাদ দিয়ে জাগতিক শিক্ষার পেছনে আমরা আধা জল খেয়ে মাঠে মাঠে নেমে পড়েছি।
যে করেই হোক আমাদের ছেলে মেয়েদেরকে জাগতিক শিক্ষার সর্বোচ্চ শিখরে পৌঁছাতে সর্বোচ্চ ত্যাগের বিনিময় হলেও আমাদেরকে করাতেই হবে।
যে করেই হোক আমাদের ছেলে মেয়েদেরকে জাগতিক শিক্ষার সর্বোচ্চ শিখরে পৌঁছাতে সর্বোচ্চ ত্যাগের বিনিময় হলেও আমাদেরকে করাতেই হবে।
কথা কি ঠিক না ঠিক বললাম বলে? আফসোস, আজকে দুঃখের সাথে কথাগুলি বলতে হচ্ছে।
আফসোস, আজকে দুঃখের সাথে কথাগুলি বলতে হচ্ছে।
কি বলবো আপনাদেরকে ভাই, আপনারা এখানে অনেকে জেনারেল শিক্ষিত ভাই বোনেরা আছেন, হয়তো আপনারা বলবেন যে হুজুর স্কুল কলেজ ইউনিভার্সিটির বিরুদ্ধে কথা বলছেন।
কি বলবো আপনাদেরকে ভাই, আপনারা এখানে অনেকে জেনারেল শিক্ষিত ভাই বোনেরা আছেন, হয়তো আপনারা বলবেন যে হুজুর স্কুল কলেজ ইউনিভার্সিটির বিরুদ্ধে কথা বলছেন।
না, আমার বক্তব্য সেটা না।
না, আমার বক্তব্য সেটা না।
আমাদের ইঞ্জিনিয়ার দরকার আছে, আমাদের ডাক্তার দরকার আছে, আমাদের অ্যাডভোকেটের দরকার আছে, আমাদের সব লাগবে।
আমাদের ইঞ্জিনিয়ার দরকার আছে, আমাদের ডাক্তার দরকার আছে, আমাদের অ্যাডভোকেটের দরকার আছে, আমাদের সব লাগবে।
কিন্তু আমার কথা হলো, ডাক্তার মহোদয় যদি দ্বীনি শিক্ষায় শিক্ষিত হয়, ও ডাক্তার ডাক্তার হবে, ডাক্তার কখনো কসাই হবে না।
কিন্তু আমার কথা হলো, ডাক্তার মহোদয় যদি দ্বীনি শিক্ষায় শিক্ষিত হয়, ডাক্তার ডাক্তার হবে, ডাক্তার কখনো কসাই হবে না।
ঠিকটা ঠিক বললাম বলেন?
ঠিক বললাম বলেন?
আমাদের কথা হলো, ইঞ্জিনিয়ার যদি প্রকৃত অর্থে দিনদার ইঞ্জিনিয়ার হয়, ও কখনো কোনোদিন রাষ্ট্রের সাথে গাদ্দারি করবে না, কোনো জাতির সাথে প্রতারণা করতে পারবে না।
আমাদের কথা হলো, ইঞ্জিনিয়ার যদি প্রকৃত অর্থে দিনদার ইঞ্জিনিয়ার হয়, ও কখনো রাষ্ট্রের সাথে গাদ্দারি করবে না, জাতির সাথে প্রতারণা করতে পারবে না।
যখন তার কলিজার ভেতরে আল্লাহ আল্লাহর রসুলের ভয় আর মহব্বত ঢুকবে, তার কলিজাটা তখন নুরানি হয়ে যাবে, তখন তার দ্বারা দেখবেন যে সঠিক কাজগুলি হবে।
যখন তার কলিজার ভেতরে আল্লাহ আল্লাহ রসুলের ভয় আর মহব্বত ঢুকবে, তার কলিজাটা তখন নুরানি হয়ে যাবে। তখন তার দ্বারা দেখবেন যে সঠিক কাজগুলি হবে।
ও কখনো কোনোদিন কোনো জাতির সাথে গাদ্দারি আর প্রতারণা করতে পারবে না।
কখনো কোনোদিন কোনো জাতির সাথে গাদ্দারি আর প্রতারণা করতে পারবে।
আজকে ভয় হয়, আজকে ভয় হচ্ছে তো ওই রকম মানুষ আমরা খুঁজে পাই না।
আজকে ভয় হয়, আজকে ভয় হচ্ছে তো ওইরকম মানুষ আমরা খুঁজে পাই না।
এজন্যই তো যে যেখানে আছে সে সেখান থেকে নিজেরটাই চিন্তা করে, অপরেরটার কোনো ফিকির আর চিন্তাও তাদের মাথায় নাই।
এজন্যই তো যে যেখানে আছে সে সেখান থেকে নিজেরটাই চিন্তা করে, অপরেরটার কোনো ফিকির আর চিন্তাও তাদের মাথায় নাই।
ঠিকটা ঠিক বললাম বলে?
ঠিক বললাম।
মুসলমান বন্ধুগণ, আমার কথাগুলি খুব ভালো করে মাথায় নেবেন।
মুসলমান বন্ধুগণ, আমার ভালো করে মাথায় নেবেন।
বলছিলাম তৎকালীন সময়ের মানুষেরা বর্বর ছিল, এমন কোনো অন্যায় এমন কোনো অপরাধ ছিল না যে অপরাধের সাথে তারা নিজেদেরকে জড়ায় নাই।
বলছিলাম তৎকালীন সময়ের মানুষেরা বর্বর ছিল, এমন কোন অন্যায় এমন কোন অপরাধ ছিল না যে অপরাধের সাথে তারা নিজেদেরকে জড়ায় নাই।
সব অন্যায় তারা করেছে, নেশা তারা নিয়মিত করত, সুদি কারবার তারা করত, জেনা ব্যভিচার করত, অন্যায় অত্যাচার তারা করত, মানুষ হত্যা করত, খুন করত, রক্তপাত করত।
সব অন্যায় তারা করেছে, নেশা তারা নিয়মিত করত, সুদি কারবার তারা করত, জেনা ব্যভিচার করত, অন্যায় অত্যাচার তারা করত, মানুষ হত্যা করত, খুন করত, রক্তপাত করত, এটা তাদের দৈনন্দিন রুটিনের মধ্যেই ছিল।
এটা তাদের দৈনন্দিন রুটিনের মধ্যেই ছিল। এমন কোন অন্যায় ছিল না যেই অন্যায়গুলি তারা করে নাই।
ছিল না যে অন্যায়গুলি তারা করে নাই।
অন্যায় করার কারণেই তো তারা অপরাধের চরম পর্যায়ে পৌঁছার কারণেই তো তারা, যার কারণেই তো তাদেরকে বর্বর জাতি বলা হয়।
অন্যায় করার কারণেই তো তারা অপরাধের চরম পর্যায়ে পৌঁছার কারণেই তো তারা, যার কারণেই তো তাদেরকে বর্বর জাতি বলা হয়।
এই বর্বর জাতিকে মানুষ বানাবার জন্য, প্রকৃত অর্থে সত্যিকার অর্থে মানুষ বানাবার জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করলেন।
এই বর্বর জাতিকে মানুষ বানাবার জন্য, প্রকৃত অর্থে সত্যিকার অর্থে মানুষ বানাবার জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাযিল করলেন।
কোরআনের সর্বপ্রথম যে মেসেজ আল্লাহ পাক রব্বুল আলামিন জাতির জন্য দিয়েছেন, সূরাতুল আলাকের 5টি আয়াত।
কোরআনের সর্বপ্রথম যে মেসেজ আল্লাহ পাক রব্বুল আলামিন জাতির জন্য দিয়েছেন, সূরাতুল আলাকের 5টি আয়াত।
এই 5টা আয়াতের সর্বপ্রথম যে আয়াতে কারিমা, সে আয়াতে কারিমার মাধ্যম দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন শিক্ষার মেসেজটাই দিলেন, শিক্ষা লাভ করার।
এই 5টা আয়াতের সর্বপ্রথম যে আয়াতে কারিমা, সে আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন শিক্ষার মেসেজটাই দিলেন, শিক্ষা লাভ করার।
কোন শিক্ষা?
কোন শিক্ষা?
যেই শিক্ষার মাধ্যমে শিক্ষার্থীরা প্রকৃতপক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় লাভ করতে পারবে।
যেই শিক্ষার মাধ্যমে শিক্ষার্থীরা প্রকৃতপক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় লাভ করতে পারবে।
মহতারাম দোস্ত বুজুর্গ, এবার আপনারাই বলুন, আমাদের বর্তমান সময়ে সে সময়ের মানুষেরা যেই অন্যায়গুলি করত, আমাদের বর্তমান সময়ের মানুষেরা কি তার চাইতে অন্যায় কম করতেছি নাকি পরিমাণে আরো বেশি করতেছি আমরা? কথা বোঝার চেষ্টা করবেন। সেই সময়ের মানুষেরা নেশা করত, যার কারণে তারা বর্বর ছিল। বলুন তো দেখি, আমাদের বর্তমান আমাদের বাংলাদেশের কথাই বলি, যে দেশের সিংহভাগ বসতি হলাম আমরা মুসলমান, সে সময়ের মানুষেরা নেশা করার কারণে যদি তাদেরকে বর্বর বলা হতো, বর্তমান আমাদের বাঙালিরাও তো নেশা করে, তাহলে এই অন্যায় ওরা করার কারণে বর্বর হলে আমরাও করতেছি, তাহলে আমরাও তো বর্বরই হব। ঠিকটা বা ঠিক বললাম? তারাও তো মানুষ হত্যা করেছে, খুব খেয়াল করবেন, তারা তো মানুষ হত্যা করছে তীর ধনুক দিয়া, সামনাসামনি হত্যা করেছে তরবারি দিয়া। তীর তরবারির আঘাতে কিন্তু মানুষ এত বেশি হত্যা করা যায় না। মহতারাম দোস্ত বুজুর্গ, বর্তমান সময় যে পরিমাণ মানুষ মারা হচ্ছে পারমাণবিক বোমার মাধ্যমে, ঠিকটা বা ঠিক বললাম বলেন? কথা বোঝেন নাই? পারমাণবিক বোমার মাধ্যমে, অ্যাটম বোমার মাধ্যমে, বিভিন্নভাবে ড্রোন হামলা করে বর্তমানে যেই পরিমাণ মানুষ খুন করা হচ্ছে, তরবারির আঘাতে একজন, দুইজন, পাঁচজন সর্বোচ্চ, তীরের আঘাতে একটা তীর দেওয়া হয়তো বা সর্বোচ্চ একজন, একটা পারমাণবিক বোমা নিক্ষেপ করার মাধ্যমে পুরো একটা জাতিকে পঙ্গু করে দিচ্ছে। ঠিকটা বা ঠিক বললাম বলেন? এবার আপনারা বলুন, সে সময়ের মানুষেরা অন্যায় করত, মানুষ হত্যা করত, যার কারণে তারা বর্বর। সে সময়ের হত্যার পরিমাণ এত বেশি ছিল না।
বর্তমানে হত্যার পরিমাণ যেই পরিমাণ বেড়ে গেছে, এই অন্যায়গুলি তারা করার কারণে যদি এটি অন্যায় হয়, যার কারণে তাদেরকে বর্বর জাতি হিসেবে আমরা চিনি, বর্তমানেও তো এর চাইতে বেশি অন্যায় হচ্ছে, মানুষ হত্যা হচ্ছে।
বর্তমানে হত্যার পরিমাণ যেই পরিমাণ বেড়ে গেছে, এই অন্যায়গুলি তারা করার কারণে যদি এটি অন্যায় হয়, যার কারণে তাদেরকে বর্বর জাতি হিসেবে আমরা চিনি। বর্তমানেও তো এর চাইতে বেশি অন্যায় হচ্ছে, মানুষ হত্যা হচ্ছে।
তাহলে বর্তমানে আমরা তো ওদের চাইতে আরো বর্বর, আরো বেশি বর্বর হয়ে পড়েছি।
তাহলে বর্তমানে আমরা তো ওদের চাইতে আরো বর্বর, আরো বেশি বর্বর হয়ে পড়েছি।
ঠিক না ঠিক বললাম? কথা বুঝেন না আপনারা?
ঠিক না ঠিক বললাম? কথা বুঝেন না আপনারা?
মুসলমান বন্ধুগণ, আবার তারাও যেমন নাকি আপনজন প্রিয়জনের সাথে ব্যভিচারে লিপ্ত হতো।
মুসলমান বন্ধুগণ আমার, তারাও যেমন নাকি আপন প্রিয়জনের সাথে ব্যভিচারে লিপ্ত হতো।
মুসলমান, বাংলাদেশের হালাত আপনাদের সকলের চোখের সামনে আছে।
হ্যাঁ মুসলমান, বাংলাদেশের হালাত আপনাদের সকলের চোখের সামনে আছে।
কয়েকদিন আগের ইতিহাস ঘটনা বাংলাদেশের আপনারা জানেন।
কয়েকদিন আগে ইতিহাস ঘটনা বাংলাদেশের আপনারা জানেন, 10তলার উপর থেকে একজন মেয়ে যুবতী নারী নিজেকে ফালাইয়া দিয়েছে, নিজেকে এইভাবে আত্মহননের পথটা বেছে নিয়েছে।
দশতলার উপর থেকে একজন মেয়ে যুবতী নারী নিজেকে ফালাইয়া দিয়েছে, নিজেকে এইভাবে আত্মহননের পথটা বেছে নিয়েছে। জানা গেল কেন এই কাজটা করেছে।
জানা গেল কেন এই কাজটা করেছে।
সে পরবর্তীতে খোঁজ নিয়ে জানা গেছে, আপনারা জানেন, পেপার পত্রিকাও এসেছে, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছিল।
সে পরবর্তীতে খোঁজ নিয়ে জানা গেছে, আপনারা জানেন, পেপার পত্রিকা এসেছে, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছিল।
মহতারাম দোস্ত বুজুর্গ, বোঝার চেষ্টা করবেন।
মহতারাম দোস্ত বোঝার চেষ্টা করবেন।
পরবর্তীতে জানা গেছে এই মেয়েটা নাকি নিজের বাবার হাতে নির্যাতিতা ছিল।
পরবর্তীতে জানা গেছে এই মেয়েটা নাকি নিজের বাবার হাতে নির্যাতিত ছিল।
নাউজুবিল্লাহ, জোরে পড়েন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ।
মুসলমান বন্ধুগণ আমার, যে অন্যায়গুলি তারা করত সেই অন্যায়গুলি তো আমরাও করছি।
মুসলমান বন্ধুগণ আমার, যে অন্যায়গুলি তারা করত সেই অন্যায়গুলি তো আমরাও করছি।
তারাও নেশা করতো, আমরাও করি।
তারাও নেশা করতো, আমরাও করি।
তারা জেনা ব্যভিচার করতো, আমরাও করি।
তারা জেনা ব্যভিচার করতো, আমরাও করি।
তারা আপনজন প্রিয়জনের সাথে দৈহিক সম্পর্ক করতো, ব্যভিচার করত।
তারা প্রিয়জনের সাথে দৈহিক সম্পর্ক করতো, ব্যভিচার করতো।
বর্তমান সমাজের মানুষেরাও করে।
বর্তমান সমাজের মানুষেরাও করে, তারাও সুদি কারবার করেছে, বর্তমান সমাজের মানুষেরাও সুদি কারবার করে, তারা ঘুষের লেনদেন করেছে, বর্তমানেও করে।
তারাও সুদি কারবার করেছে, বর্তমান সমাজের মানুষেরাও সুদি কারবার করে। তারাও ঘুষের লেনদেন করেছে, বর্তমানেও করে। সে সময় স্বৈরাচার ছিল, বর্তমানেও আছে।
সে সময় স্বৈরাচার ছিল, বর্তমানেও আছে।
ঠিক না ঠিক বললাম? বিশ্বের বিভিন্ন প্রান্তে।
বিশ্বের বিভিন্ন প্রান্তে।
মহতারাম দোস্ত বুজুর্গ, বুঝার চেষ্টা করবেন।
মহতারাম দোস্ত বোঝার চেষ্টা করবেন, কি বোঝানোর চেষ্টা করছে আপনাদেরকে?
কি বোঝানোর চেষ্টা করছে আপনাদেরকে? ওরা এগুলি করার কারণে বর্বর ছিল, আমরা তো এর চাইতে আরো এক ভাগ আরো বেশি করতেছি।
ওরা এগুলি করার কারণে বর্বর ছিল, আমরা তো এর চাইতে আরো এক ভাগ আরো বেশি করতেছি, আমরা তো আরো বড় ব্যভিচার হয়ে পড়েছি, আমরা তো আরো বড় বর্বর হয়ে পড়েছি।
আমরা তো আরো বড় ব্যভিচার হয়ে পড়েছি, আমরা তো আরো বড় বর্বর হয়ে পড়েছি। মহতারাম দোস্ত বুজুর্গ, কোরআনে কারিম আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন থেকে যেই বিধানটা, যে নির্দেশ সর্বপ্রথম আল্লাহ ওনাদেরকে দিয়েছিল, বর্বর জাতিদেরকে মানুষ বানাবার জন্য, সুশিক্ষিত নাগরিক বানাবার যে প্রথম মেসেজটা আল্লাহ পাক রব্বুল আলামিন দিলেন, পড়াশোনা করো, কোরআন সুন্নাহ পড়ো, কোরআন এবং সুন্নাহর মাধ্যমে তোমরা তোমাদের দিলগুলাকে আলোকিত করো, নুরানি করে ফেলো, দেখবা সকল অন্যায় থেকে তোমরা নিজেদেরকে বের করে আনতে পারবা।
মহতারাম দোস্ত বুজুর্গ, কোরআনে কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন থেকে যেই বিধানটা, যে নির্দেশ সর্বপ্রথম আল্লাহ ওনাদেরকে দিয়েছিল বর্বর জাতিদেরকে মানুষ বানাবার জন্য, সুশিক্ষিত নাগরিক বানাবার যে প্রথম মেসেজটা আল্লাহ পাক রব্বুল আলামিন দিলেন, পড়াশোনা করো, কোরআন সুন্নাহ পড়ো, কোরআন এবং সুন্নাহর মাধ্যমে তোমরা তোমাদের দিলগুলোকে আলোকিত করো, নুরানি করে ফেলো, দেখবা সকল অন্যায় থেকে নিজেদেরকে বের করে আনতে পারবা।
মহতারাম দোস্ত বুজুর্গ, আজও তো আমরা অন্যায়ের মধ্যে ডুবে আছি।
মহতারাম দোস্ত বুজুর্গ, আজও তো আমরা অন্যায়ের মধ্যে ডুবে আছি।
অতএব কোরআন সুন্নাহর তালিম যদি আজও আমরা ধারণ করি, সে সময়ের মানুষদেরকে যেমন উত্তোলন করার জন্য আল্লাহ দিয়েছিলেন, আজও আমরা যদি কোরআন সুন্নাহর তালিম ধারণ করি আমরা আমাদের নিজেদের জীবনে, তাহলে অবশ্যই আমরাও ওই সমস্ত অন্যায় অপরাধ থেকে বের হয়ে আসতে পারবো কিনা বলেন?
অতএব কোরআন সুন্নাহর তালিম যদি আজও আমরা ধারণ করি, সে সময়ের মানুষদেরকে যেমন উত্তোলন করার জন্য আল্লাহ দিয়েছিলেন, আজও আমরা যদি কোরআন সুন্নাহর তালিম ধারণ করি আমরা আমাদের নিজেদের জীবনে, তাহলে অবশ্যই আমরা ওই সমস্ত অন্যায় অপরাধ থেকে বের হয়ে আসতে পারবো।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জানি না আমি আপনাদেরকে কথা বোঝাতে পারছি কিনা, আল্লাহ পাক ভালো জানেন।
জানি না আমি আপনাদেরকে কথা বোঝাতে পারছি কিনা, আল্লাহ পাক ভালো জানেন।
সে সময় অন্যায় করেছে তারা, তাদেরকে অন্যায় মুক্ত জীবন দেওয়ার জন্য কোরআনের শিক্ষার ব্যবস্থা, হাদিসের শিক্ষার ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন দিলেন।
সে সময় অন্যায় করেছে তারা, তাদেরকে অন্যায় মুক্ত জীবন দেওয়ার জন্য কোরআনের শিক্ষার ব্যবস্থা, হাদিসের শিক্ষার ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন দিলেন।
আজও তো আমরা অন্যায় করছি, তা আজকেও উত্তোলনের পথ একটাই, সেটা হলো সঠিক অর্থে সুশিক্ষিত নাগরিক কোরআন এবং সুন্নাহর আলোকে শিক্ষা দিয়ে তাদেরকে অন্যায় অত্যাচার এবং এই অন্যায়ের পথ থেকে বের করে আনার একটাই মাত্র পথ, এছাড়া বিকল্প কোনো পথ নাই।
আজও তো আমরা অন্যায় করছি, আজকেও উত্তোলনের পথ একটাই, সেটা হলো সঠিক অর্থে সুশিক্ষিত নাগরিক কোরআন এবং সুন্নাহর আলোকে শিক্ষা দিয়ে তাদেরকে এবং এই অন্যায়ের পথ থেকে বের করে আনার একটি মাত্র পথ, এছাড়া বিকল্প কোনো পথ নাই।
আফসোস এবং দুঃখের সাথে বলতে হয়, আমাদের স্কুলগুলাতে, মাধ্যমিক বিদ্যালয়গুলি, কলেজগুলিতে, ইউনিভার্সিটিগুলাতে আমাদের ছেলে মেয়েদেরকে আমরা কি পড়াইতেছি, কি পড়াচ্ছি?
আফসোস এবং দুঃখের সাথে বলতে হয়, আমাদের স্কুলগুলাতে, মাধ্যমিক বিদ্যালয়গুলি, কলেজগুলিতে, ইউনিভার্সিটিগুলিতে আমাদের ছেলে মেয়েদেরকে আমরা কি পড়াইতেছি, কি পড়াচ্ছি?
যেগুলি পড়াইতেছি সেগুলো সব দুনিয়া কেন্দ্রিক।
যেগুলি পড়াইতেছি সেগুলো সব দুনিয়া কেন্দ্রিক।
যেই পড়া এবং পড়ানোর মধ্যে আমরা আল্লাহর পরিচয় আমাদের শিক্ষার্থীদেরকে দিতে পারছি না।
যেই পড়া এবং পড়ানোর মধ্যে আমরা আল্লাহর পরিচয় আমাদের শিক্ষার্থীদেরকে দিতে পারছি না।
কেন এসেছে, কোথায় যাবে, একটারও উত্তর তারা সেখান থেকে খুঁজে পাইতেছে না।
কেন এসেছে, কোথায় যাবে, একটার উত্তর তারা সেখান থেকে খুঁজে পাইতেছে না।
আপনিই চিন্তা করুন, তাহলে কি আমরা এই অন্যায় অত্যাচার ব্যভিচারের পথ থেকে আমরা আমাদেরকে কি বের করে আনতে পারবো?
আপনি চিন্তা করুন, তাহলে কি আমরা এই অন্যায় অত্যাচার ব্যভিচারের পথ থেকে আমরা আমাদেরকে কি বের করে আনতে পারবো?
আল্লাহ যে বিধান দিয়েছেন, বের করার বিধান, যে পথ আল্লাহ নিজে দিয়েছেন, যেটা ফলপ্রসূ 100% হবে, সেটা তো আমরা অ্যাভয়েড করে চলছি।
আল্লাহ যে বিধান দিয়েছেন, বের করার বিধান, যে পথ আল্লাহ নিজে দিয়েছেন, যেটা 100% হবে, সেটা তো আমরা অ্যাভয়েড করে চলছি।
আমরা তো সেদিকে মুখও দিচ্ছি না, সেদিকে যাবারও চেষ্টা করছি না।
আমরা তো সেদিকে